আরে হয়েছে হয়েছে হয়েছে, আর লাগবো না, হয়েছে, আমার এদিক দিয়ে সময় নাই, আর গাড়ি এখনো ওয়াশ করাই শেষ হয় নাই। প্রিয় দর্শক, কথা দিছিলাম দশ মিনিট পরে আসবো, একটু লেট হয়ে গেল, মাপ চাই। তবে আপনাদেরকে আজকে এমন দামে দুইটা গাড়ি দিব যেটা নাকি অকল্পনীয়। একটা সোনাটা গাড়ি, হুন্দাই সোনাটা, চমৎকার একটা রাজকীয় গাড়ি। এই গাড়িটা আজকে অনেক কম দামে পাবেন এবং এখানে একুশ মডেলের একটা গ্লোরি আছে, যেটা নাকি কথা বলা Glory. So Glory seven seater, পনেরোশো সিসি, একুশের মডেল এবং হুন্দাই সোনাটা দুই হাজার বারোর মডেল। এই দুইটা গাড়ি আমরা এখন লাইভ করব, মনোযোগ দিয়ে পুরো লাইভটা দেখেন, আশা করছি দাম শুনে সন্তুষ্ট থাকবেন। এই গাড়িটা কিন্তু আপনার সানরুফ এবং মুন্ডুপ সহ। রাজকীয় গাড়ি বলার পিছনে একটাই কারণ, গাড়ির দাম বিশ লাখ টাকার অনেক নিচে, আঠারো লাখ টাকারও নিচে, কিন্তু গাড়ির ভিতরের ভাবসাব দেখলে মনে হয় যে না, এটা আরো অনেক বেশি দামের গাড়ি। যারা নাকি সোনাটা কিনবেন, আজকে বারোর মডেলের গাড়ি দিব দশের মডেলের দামে। দেখেন হোয়াইট পার্ল কালারের একটা গাড়ি, যেটাতে sunroof, moonroof, seat power, seat memory সব আছে, পুশে স্টার্ট। সো রিয়াজ কার সেন্টারে আছি এই মুহূর্তে। আপনারা যারা হুন্দাই সোনাটা, এটা কিন্তু ফুল বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, বারোর মডেল, বারোতেই রেজিস্ট্রেশন, কিন্তু দাম হবে আজকে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
বারোতে রেজিস্ট্রেশন। আর একটা জিনিস কি হাসান ভাই, আমি আপনাদের দেখাই, এই এটা চাবিটা নেই,
আচ্ছা, এটা কিন্তু সিট পাওয়ার আছে, সিট মেমোরিও আছে। এই যে সিট পাওয়ার, এই যে সিট মেমোরি,
এই যে ভাই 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 একটা জিনিস দেখাই ভাই, এই যে আমি মনে করেন গাড়িতে উঠলাম, গাড়িটা স্টার্ট করলাম, এখন কিন্তু এখানে গাড়িটা কিন্তু পিছনে আছে দেখেন, আপনি কিন্তু ক্যামেরা ধরে এই যে দেখেন সিস্টেমটা দেখেন, এই যে স্টার্ট করলাম তো চাবি চাবি দিলাম মাত্র, কিছু বুঝছেন অটোমেটিক।
হ্যাঁ আচ্ছা, সিট মেমোরির কাজটা দেখাবেন তাই তো? অটোমেটিক্যালি কিন্তু সিট সামনে এসে পড়ছে,
এই যে আমি স্টার্ট করলাম, গেল দেখছেন, কিন্তু আবার আমি অফ করে দিলাম, এটা আমি নেমে যাব, অটোমেটিক সিটি আমি নেমে গেল, দেখছেন সিস্টেমটা।
অটোমেটিক সিট একদম। এটা সিট মেমোরি থাকলেই এটা সম্ভব।
হ্যাঁ,
আপনার সিট আপনি মেমোরি করে রাখবেন, এক দুই, দুইটা জায়গায় সেভ করে রাখতে পারবেন। আপনি যেভাবে সেট করে রাখবেন গাড়িটা আপনার গাড়ি স্টার্ট করার পরে ওই পজিশনে চলে যাবে। যাই হোক, সানরুফ এবং মুন্ডুপ আছে আজকে দুটোটা গাড়িতেই, তবে আজকে দুইটা গাড়ি থাকবে অকল্পনীয় দামে। এটাতে ট্রিপটনিক গিয়ার আছে, paddle shifter, push start, seat memory, seat power, sunroof এবং মুন্ডুপ, সাথে
দুই সিট পাওয়ার, টু সিট পাওয়ার, সামনে দুই সিটে পাওয়ার, ড্রাইভিং সিটটা পাওয়ার, দুটো পাওয়ার,
সামনে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। ওকে, হুন্দাই সোনাটা বারোর মডেল গাড়ির দাম সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, প্রজেকশন লাইট আছে। সো এই গাড়িটা এবং এই গাড়িটাই আমাদের আজকের প্রধান আকর্ষণ। শুরু থেকে শেষ পর্যন্ত যদি থাকেন আশা করি গাড়ি দুইটা পছন্দ হবে। দেখেন এটাও কিন্তু সিট পাওয়ার, ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। হুন্দাই সোনাটা এমন এক গাড়ি যেই গাড়ি নিয়ে আপনি রাস্তায় বেরোলে মানে কেউ বুঝতেই পারবে না যে এই গাড়িটা আসলে এত কম দামের গাড়ি, কারণ এটা লুক কিন্তু ওই বিএমডব্লিউ মার্সিডিজ টাইপের, ঠিক আছে? সো আমরা যারা অনেকেই কম বাজেটের মধ্যে একটা লুক্রেটিভ কার খুঁজি তাদের জন্য কিন্তু হুন্দাই সোনাটা আসলেই একটা চমৎকার কালেকশন।
মার্সিডিজ টাইপের। হ্যাঁ,
এদিকে দেখেন, এই যে এখানেও কিন্তু ছোট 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 লাইট আছে। সেভেন সিটার গাড়ি যাদের দরকার তাদের জন্য গ্লোরি রাখছি। ভাই হয়েছে আর না, অনেক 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 হয়েছে, অনেক কষ্ট হয়েছে না, অনেক কষ্ট হয়েছে। সেই বিকাল তিনটা বাজে নাকি আসছে গাড়ি ওয়াশ করার জন্য, সময় পাইতেছে না। Thank you so much, অনেক কষ্ট করে গাড়ি ওয়াশ করছেন। কি নাম যেন আপনার? কামাল ভাই। কামাল ভাইয়ের ফোন নাম্বারটা বলেন তো।
আবার বলেন।
Zero nine one six nine five zero three six four.
Kamal ভাইয়ের নাম্বারে ফোন দিবেন যদি গাড়ি এরকম সুন্দর করে ওয়াশ করাইতে চান। তেজগাঁ এলাকায় আছে, ফোন দিবেন, বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে লাগলে, ঠিক আছে? ওকে। আর সব সময় আমাদের ভিডিওর কাস্টমার কিনক গাড়ি বা কোনক ওয়াশ একদম রিজনেবল প্রাইসে করে দিবেন, সুন্দর করে। আপনার কাজটা সুন্দর হয়েছে, ভালো লাগছে। যাই হোক, গ্লোরি দুই হাজার একুশের model, seven seater, driving seat, passenger seat power, ভয়েসে চলবে, ভয়েসে সানরুফ খুলবে, ভয়েস মানে কথা বললেই সবকিছু শোনে।
Sunroof খুলবে,
এটা কিন্তু টার্বো ইঞ্জিন, পনেরোশো টার্বো, এবং এই গাড়িটা কিন্তু আপনার সানরুফ প্লাস মন্ডুপ দুইটা আছে।
টার্বো,
দেখেন এটার মধ্যেও সানরুফ আছে প্লাস মন্ডুপ আছে। তবে আজকে গ্লোরি একুশের মডেল যেই দামে আপনাদেরকে দিতে পারবো, এই দামে এখনো পর্যন্ত ভিডিও করি নাই, অনলি বিশ লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে না?
বিশ লক্ষ নব্বই হাজার টাকা,
বিশ লাখ নব্বই, মডেল কিন্তু দুই হাজার একুশ, ব্যাকডালাটা কিন্তু পাওয়ার, একটু দেখাই দিয়ে আসেন।
একুশ,
বিশ লক্ষ নব্বই হাজার টাকায় ব্যাকটাং পাওয়ার, এ দেখছেন অটো এবং সেভেন সিটার। তবে মজার বিষয়, আজকে যে দুইটা গাড়ি দেখাইতেছি দুইটাই এলপিজি করা আছে, দুইটাই এলপিজি সহ।
দুটো এলপিজি করা,
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ওইটা হচ্ছে হোয়াইট পার্ল।
এটা একটা প্লাস পয়েন্ট।
এই দেখেন এলপিজি সিলিন্ডার কই, এই যে দেখছেন এলপিজি করা আছে।
এই যে
সো যারা চিন্তা করেন যে না আমি এলপিজি দিয়ে চালাবো, পার্সোনাল ইউজ করা গাড়ি, যখনই দেখবেন এলপিজি করা, ম্যাক্সিমাম গাড়িগুলোই কিন্তু আপনার পার্সোনাল ইউজের গাড়ি থাকে, কারণ ভাড়ার গাড়ি চলবে সিএনজিতে, গ্যাসে, নাহলে পোষানো যায় না।
সুবিধা, পোষাবে।
Anyway, so seven seater Glory, একুশের মডেল, একুশেই রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি বিশ লক্ষ নব্বই হাজার টাকা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন। তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে এবং বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, জি মসজিদের পাশে।
স্টাফ কোয়ার্টারের সামনে, পাশে, মসজিদের পাশে।
আর এটা কিন্তু ডুয়েল এসিও আছে, এই যে পিছনে ডুয়েল এসি, এবং এটা কিন্তু সেভেন সিটার, পিছনেও কিন্তু দুইটা সিট আছে, আবার মাঝখানে একটা হ্যান্ডরেস্টও আছে, এই যে কাপ হোল্ডার সহ। সো গ্লোরি যাদের পছন্দ, দুই হাজার একুশ মডেলের গাড়ি আজকে বিশ লক্ষ নব্বই হাজার টাকায় মানে পাবেন। টায়ারের কন্ডিশনও ভালো আছে এবং গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন। সেভেন সিটার পনেরোশো সিসির গাড়ি, হুন্দাই সোনাটার প্রাইস কিন্তু বলে দিছি, এই গাড়িটার প্রাইস পড়বে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, বারোর মডেল, বারোতেই রেজিস্ট্রেশন। আর এইটা হচ্ছে মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশনও দুই হাজার একুশ। এটা একটু খুলে দেন।
হয়নি হয়নি
সো আমার কাছে যেটা মনে হয়, গ্লোরি কিন্তু অনেকেই একুশের মডেল কিনতে চান, বাজেট হয়তো থাকে না, বাট আজকে যেটা দেখাবো এটা কিন্তু আপনার পনেরোশো সিসি টার্বো।
হয়নি হয়নি, এটা অটো উঠবো।
এই দেখেন এটার ভিতরে পনেরোশো C C turbo engine. So turbo মানে হচ্ছে আপনার যদি সিসি হয় পনেরোশো, এটার হর্স পাওয়ার টর্ক অনেক বেশি থাকে, মানে পনেরোশো সিসি হলে কাজ করবে ধরেন আপনার তিন হাজার সিসি, আড়াই হাজার সিসি, দুই হাজার সিসি সমান। সো এটা পনেরোশো সিসি টার্বো।
আয়কর হচ্ছে পঁচিশ হাজার বছরে, সেভেন সিটার এবং এলপিজি করা, দুইটা গাড়ি একই ট্যাক্স, দুইটা গাড়ি কিন্তু এলপিজি করা আছে।
বছরে। এক্স করোলা যে ট্যাক্স, এটারও একই ট্যাক্স, একই ট্যাক্স।
তো রিয়াজ ভাই, এটার প্রাইস হচ্ছে বিশ লাখ নব্বই, একুশের মডেল গ্লোরি, আর এটা হচ্ছে হুন্দাই সোনাটা বারোর মডেল, এটার দাম সতেরো লক্ষ নব্বই।
বারোর মডেল, নব্বই হাজার টাকা।
রিয়াজ কার সেন্টার আপনাদের আস্থার জায়গা, ভাইয়া অনেক কম প্রাইসে গাড়ি দেয়, আসলেই কম প্রাইস, কারণ একুশের গ্লোরির দাম হওয়ার কথা ছিল মিনিমাম অন্তত বাইশ লাখ পঞ্চাশ, বাইশ, এর থেকে কমে এই বিশ লাখ নব্বই এর কমে এখন পর্যন্ত আমি কোনো ভিডিও দিই নেই। সো আপনারা যদি গাড়ি দুইটা কিনতে চান সরাসরি ওনার শোরুম ভিজিট করেন, পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করা যাবে। অ্যান্ড আমার মনে হয় দুইটা গাড়ি আপনারা যারা নিবেন জিতবেন। রিয়াজ ভাই, আর কিছু আছে বলার?
জি না, আর কিছু বলার নেই।
কাগজ তো দুইটাই আপডেট, দুইটাই এলপিজি করা আছে।
দুটোই কাগজ আপডেট, দুটো এলপিজি করা আছে।
ওকে, বিশ লাখ পঞ্চাশ হবে কি গ্লোরিটা? কায়েম ভাই বিশ লাখ পঞ্চাশ, আমরা বিশ লাখ নব্বই বলছি, আপনি বিশ লাখ পঞ্চাশ বলছেন, বাকিটা ভাইয়ের কাছে ফোন করেন, দেখেন কি হয়। তবে আমার যতটুকু মনে হচ্ছে আপনি একটু বাড়াইলে গাড়িটা নিতে পারবেন।
জি
সেভেন সিটার গ্লোরি দুই হাজার একুশের গাড়ি, দাম বিশ লক্ষ নব্বই,
আজকে রাত্রের মধ্যে যদি কনফার্ম করে কেউ, আমি আরো বিশ হাজার টাকা ছেড়ে দিব।
আরো বিশ ছাড়াই দিবেন।
আজকে রাতের মধ্যে কনফার্ম করলে
আচ্ছা, আজকে রাতের মধ্যে কনফার্ম করলে আরো ছাড় আছে।
বিশ হাজার টাকা ছেড়ে দিব।
সো দ্রুত যোগাযোগ করেন। আপাতত মানে চলে গেলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।